শুভ দুপুর বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও তোমাদের মতো ভালো আছি। যেহেতু কালকে আমাবুসি লাগবে, তাই দেখো আমি ঘর পরিষ্কার করতেছি। যেহেতু কালকে থেকে তো কয়েকদিন মোছামুছি করা যাবে না, তাই ভাবলাম যে ঘরটা পরিষ্কার করে নিই। আর তোমরা নাকি যারা পাকা ঘর মুছতে মুছতে এগেরাই যে ঘর মোছার শিখিন দিকে বেশি হয়ে গেছো, তারা আমার মতো বুদ্ধি করতে পারো। এই দেখো সুতি কাপড়, সুতি কাপড় ভালো করে দুই ডবল করে বান্ডায় নিয়েছি, বাঁশের ডান্ডা লাগিয়েছি। দেখো কত সুন্দর ইজি, কত আমি টেবিলের নিচ টিস কত সুন্দর ভাবে পরিষ্কার করতেছি। দেখো হয়ে দেখি সারা ঘর আমার পরিষ্কার হয়ে গেছে। সত্যি বন্ধু, এই দেখো যেমন শুকেছে নিচে হাত ঢুকছে না, তোমরা এসে কত কত সুন্দর আমি পরিষ্কার করে দিতেছি, দেখছো? আমি মানে দাঁড়ায় দাঁড়ায় সম্পূর্ণ ঘর পরিষ্কার করে দিলাম। সে সুন্দর হয় জানো, ঘরে যে কিনা যেরকমই সেগুলো এরকমই, কিন্তু অ্যাকচুয়ালি সুতি কাপড় লাগে। তোমরা আমার মতো বানিয়ে দেখো, পরে ঘর পরিষ্কার করে পরে অবশ্যই আমাকে কমেন্টে বলো। এই বালতিতে জল নিয়েছি, আমার দেখো ঘর পরিষ্কার করা হয়ে গেল।